দীপক চন্দ্র বর্মন। আমি আজকে দেখাবো Multimeter বা এভোমিটার কিভাবে ব্যবহার করতে হয়। তো এভোমিটার নামকরণ করার অর্থ হচ্ছে এটা দিয়ে আমরা প্রথমত কি পরিমাপ করতে পারবো? প্রথমত আমরা ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো। এই জন্য এটা নামকরণ করা হয়েছে Multimeter. তো আমরা যদি Multimeter ব্যবহার না করে এম্পিয়ার মিটার অথবা ভোল্ট মিটার, তো রেজিস্ট্যান্স মিটার ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমাদের তিনটা ডিভাইস করতে হতো, অনেক বেশি ব্যয় হতো। এবং আমরা যদি স্টোরেজ করবো, তিনটা ডিভাইস স্টোরেজ করতে গেলে আমার অনেক বেশি জায়গার প্রয়োজন থাকতো। এই তিনটা ডিভাইস স্টোরেজ এবং জায়গা যেন কম লাগে, এই জন্য আমরা তিনটা একত্রিত করছি এবং এটাকে বলছি Multimeter বলা হচ্ছে অথবা এভোমিটার। এম্পিয়ার, ভোল্টেজ এবং ওহম পরিমাপ করা যায়, এই জন্য এটার নাম হচ্ছে এভোমিটার। তো অ্যাভোমিটারে আমরা চিত্রটা দেখেন আপনারা, এরকম এরকম একটা ডায়ালার থাকবে, এটা হচ্ছে অফ, এখানে থাকবে ভোল্ট, এটা হচ্ছে ভি মানে ভোল্টেজ, ভোল্টেজ অল্টারনেটিভ ভোল্টেজ অর্থাৎ এসি ভোল্টেজ, বাসা বাড়িতে যে ভোল্টেজটা ব্যবহার করা হয় এটা হচ্ছে এসি ভোল্টেজ। এবং পাশাপাশি এখানে আরেকটা ভি দেওয়া আছে, এটা হচ্ছে ভোল্টেজ অর্থাৎ ভোল্ট, এটা হচ্ছে ডিরেক্ট ভোল্টেজ। এই সাইনটা হচ্ছে আমাদের ডিরেক্ট ভোল্টেজের সাইন, এই সাইনটা হচ্ছে ডিরেক্ট ভোল্টেজের সাইন। এবং এখানে হচ্ছে এম্পিয়ার, কি এম্পিয়ার, অর্থাৎ আপনি যদি এম্পিয়ার পরিমাপ করতে চান, কারেন্টের এম্পিয়ার পরিমাপ করতে চান তাহলে এম্পিয়ার এটা। এবং এটা হচ্ছে ডায়োড পরীক্ষা করতে গেলে, এবং এটা হচ্ছে বার্জার, এটা আপনি যদি বার্জার করেন তাহলে এটা ব্যবহার করতে হবে। এবং পাশাপাশি আমরা লাল যে সাইনটা দেখছি এটা হচ্ছে ওহম সাইন। এটা কি সাইন? Ohm sign. আপনি যদি রেজিস্ট্যান্স পরিমাপ করতে চান তাহলে আপনি এই যে ডায়ালারটাকে এখানে রেখে আপনি রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবেন। এবং তার আগে আমরা এখানে তিনটা ছিদ্র দেখতে পাচ্ছি, প্রত্যেকটা মাল্টিমিটারে বা অ্যাভোমিটারে তিনটা ছিদ্র থাকে। একটা হচ্ছে টেন এ, অর্থাৎ টেন এম্পিয়ার পর্যন্ত যদি আপনি পরিমাপ করতে চান সেটা, আর কমন সবার জন্য একটা সমান, সবার জন্য যেটা সমান সেটা হচ্ছে আমাদের কি কমন, মাঝখানের পোটা লাগবে এটা। এবং আপনি যদি ভোল্টেজ, ওহম এবং মাইক্রো মিলি এম্পিয়ার পরিমাপ করতে যান সেক্ষেত্রে আপনাকে এই টার্মিনালটা ইউজ করতে হবে। এবং যদি মিলি এম্পিয়ার না হয়ে শুধুমাত্র এম্পিয়ার পরিমাপ করতে বলে সেক্ষেত্রে আমরা এই যে টেন এম্পিয়ার এর দিয়ে দেবো, আমাদের কেবলটা কোথায় দিয়ে দেবো, টেন এম্পিয়ারের যে টার্মিনালটা আছে সেখানে দিয়ে দেবো। তো আমরা এখন জাস্ট কি করবো, আমি যদি ব্যাটারি ভোল্টেজ পরিমাপ করতে যাই, আমি যদি ব্যাটারি ভোল্টেজ পরিমাপ করতে যাই সেক্ষেত্রে আপনারা দেখেন আমাদের ডায়ালারটা, আমরা কি জানি ব্যাটারি নর্মালি কত ভোল্ট, বারো ভোল্ট। তো আমরা এই ডায়ালারটাকে চেঞ্জ করে দেবো, আমাদের ডায়ালারটাকে আমরা চেঞ্জ করে দিয়ে কোথায় দিব, আনুমানিক যেহেতু আমরা জানি বারো ভোল্ট, তো বারো ভোল্টের উপরে যেটা থাকবে সেটা দেবো। আমরা ডায়ালারটাকে আমরা দিয়ে দেবো কোথায়, ডায়ালারটাকে দেবো হচ্ছে বিশ ভোল্টে দিয়ে দেবো। কোথায় দিয়ে দেবো, বিশ ভোল্টে দিয়ে আমরা ব্যাটারির ভোল্টেজটা কি করবো, পরিমাপ করবো। তো আমরা দেখি ব্যাটারি ভোল্টেজ কত আছে এখন। ব্যাটারি ভোল্টেজ আমরা যদি দেখি, আমরা আমাদের প্রথমেই কি করবো, আমাদের ডায়ালারটাকে আমরা কোথায় নেবো, যেহেতু ব্যাটারি বারো ভোল্ট, বারো ভোল্টের উপরে যেটা থাকবে এটা দেবো, তো বিশে নিয়ে নিলাম। বিশে নেওয়ার পরে আমি একটা কমন টার্মিনালটা আমরা নেগেটিভে ধরবো, কমন টার্মিনালটা নেগেটিভে এবং লাল টার্মিনালটা পজিটিভে ধরবো।
আমার হচ্ছে অলরেডি একটা মান চলে আসছে, একটা কি মান চলে আসছে। এখন এখানে একটা হোল্ড বাটন আছে, আমার মানটা চলে আসছে বারো। এখন আমার এখানে হোল্ড একটা বাটন আছে, এটা কাজটা কি? হোল্ড বাটনটা হচ্ছে আমি যদি এটাকে স্থির করে রাখছি, আমার যে পার্টটা আছে সেটাকে যদি স্থির করে রাখতে চাই, সেক্ষেত্রে যদি আমি চাই সেজন্য আমরা হোল্ড করবো। এখন দেখেন আমি মানটা দিলাম, দেওয়ার পরে হোল্ডে চাপ দিলাম, আমার মানটা কিন্তু স্থির হয়ে গেছে। আপনারা যদি দেখবেন আমার মানটা অলরেডি স্থির হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ভোল্ট পরিমাপ করতে যাই ভোল্টের জন্য। যদি এম্পিয়ার পরিমাপ করছি তাহলে আমরা এম্পিয়ারে দেবো, আমাদের ডায়ালারটাকে আমি এম্পিয়ারে নেবো। এবং শর্ট সার্কিট টেস্ট, আমরা যদি কোনো কানেক্টিভিটি টেস্ট করতে যাই, শর্ট সার্কিট টেস্ট করতে যাই, তাহলে হলে আমরা অবশ্যই এই বার্জারে দেবো, আমাদের ডায়ালারটাকে বার্জারে দেবো। দেখেন আপনারা, আমার ডায়ালারটাকে বার্জারে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি যদি এখানে ধরি পজিটিভ এন্ড যদি কানেক্ট করি, দেখবেন আমার একটা সাউন্ড করতেছে। অর্থাৎ এইটা হচ্ছে, এই সাউন্ডটা হচ্ছে আমার শর্ট সার্কিট টেস্টের জন্য আমরা টেস্ট করি কানেক্টিভিটি টেস্ট। এবং রেজিস্ট্যান্স অর্থাৎ ওহম পরিমাপ করার জন্য, রেজিস্ট্যান্স হচ্ছে ওহম পরিমাপ করার জন্য। আমি যদি ডায়ালারটাকে এখানে নিয়ে আসি তাহলে আমরা কি করতে পারবো, আমরা ওহম পরিমাপ করতে পারবো। তো ওহমের জন্য আমরা যদি ডায়ালারটাকে আজকে আমরা টেস্ট করে দেখবো ইনজেক্টর কিভাবে কত ওহম থাকে, একটা ইনজেক্টরে সাধারণত কত ওহম বা কত রেজিস্ট্যান্স থাকে সেটা দেখবো। ইনজেক্টরে সাধারণত আনুমানিক রেজিস্ট্যান্স হচ্ছে বারো থেকে সতেরো। আমরা ডায়ালারটাকে একটু চেঞ্জ করে দিলাম। আমার ডায়ালারটা যেহেতু রেজিস্টার মাপবো, আমার ডায়ালারটাকে অবশ্যই তীর চিহ্নটা কোথায় রাখতে হবে, তীর চিহ্নটাকে অবশ্যই আমার কোথায় রেজিস্ট্যান্সের দিকে রাখতে হবে। রেজিস্ট্যান্সের দিকে রাখতে গেলে যেহেতু এটা বারো থেকে সতেরো, তো আমরা বারো থেকে সতেরো যেহেতু কোনো মান নাই, তাহলে আমরা দুইশো নেবো। এখন দুইশোতে দিয়ে আমার এখন সেম, আমি যদি দুইশোটা এখন দেবো, আমার রেজিস্ট্যান্স আমি দুইশোতে দিলাম, দুইশো আপনি দেখতে পাচ্ছেন রেজিস্ট্যান্স দুইশো। এবং আমার যে ইনজেক্টর আছে, ইনজেক্টরে আমি যে পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালটা ধরলে আমি আমার মানটা পেয়ে যাব। দেখেন আমার চোদ্দ দশমিক জিরো নাইন মান দেখাচ্ছে, চোদ্দ দশমিক জিরো নাইন মানটা শো করতেছে। মানটা আমাদের অলরেডি চলে আসছে। আমি এটাকে হোল্ড করে দিলাম, আমাদের হচ্ছে হোল্ড। আমি আগেও বলছি আমাদের হোল্ডের অর্থ হচ্ছে, অর্থাৎ আমি যে এখন রেজিস্ট্যান্সটা পাইছি সেটা কত, পনেরো পয়েন্ট ওয়ান ওহম, পনেরো দশমিক ওয়ান ওহম। আমাদের থাকার কথা কত, বারো থেকে সতেরো। অর্থাৎ এই যে ইনজেক্টরটা এটা হচ্ছে ভালো আছে, এটা কি আছে, ভালো আছে। তো আসসালামু আলাইকুম, এই হচ্ছে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও। ভালো থাকবেন।